মারেনি।
ওই মেরে ওখান দিয়ে ভেঙে দিয়েছে দেখছিস না, ওইটুকুই নড়বে খালি, আর কিছু নড়বে না।
জীবন্ত চন্দ্রবোড়া সাপকে ঝুলিয়ে হাসপাতালে হাজির গৃহবধূ। হতবাক করা কাণ্ড দেখতে উপচে পড়া ভিড় হাসপাতাল চত্বরে। কামড় দিয়েছিল সাপ, সেই সাপকে জীবন্ত অবস্থায় ধরে চিকিৎসার জন্য হাসপাতালে হাজির হলেন বধূ। আর এমন ঘটনায় সাপ দেখতে হাসপাতালে উপচে পড়া ভিড়। স্থানীয় সূত্রে জানা যায়, বারুইপুর থানার অন্তর্গত রাঙা বেলেঘাটা গ্রামের বধূ কৃষ্ণা নস্কর বুধবার সন্ধ্যায় বধূ নিজের পেয়ারা বাগানে কাজ করছিলেন। সেই সময় তার ডান হাতে একটি চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। কোনো রকমে সাপটি ধরে ফেলেন ওই গৃহবধূ। পাশাপাশি পরিবারের সদস্যদেরকে ঘটনার কথা জানালে চিকিৎসার জন্য তড়িঘড়ি বারুইপুর হাসপাতালে নিয়ে যায় ওই গৃহবধূকে। আর হাসপাতালে জীবন্ত সাপকে নিয়ে হাজির হয় গৃহবধূ। আর গৃহবধূর এহেন কর্মকাণ্ডে হইচই পড়ে যায় ক্যানিং মহকুমা হাসপাতালে। সাপ দেখার জন্য ভিড় জমায় উৎসুক সাধারণ মানুষ।
এদিকে তাকান একটুখানি।
কি হয়েছে?
কি কামড়েছে? কি কি সাপ কামড়েছে জানেন?
সাপে কামড়ে। ওই তো চন্দ্রবাড়ি
আর ধরলেন কিভাবে?
বাগানে তো হেঁসেল বাড়ি মেরেছে।
বাগানে কাজ করতে গিয়ে কামড়েছিল। আর ধরতে আবার ভয় পায়নি?
মারলে ও মানে ইয়ে মরার মতন হয়ে গেছে।
এই ধরার সময় যদি আবার কামড় দেয় সেটাও তো বিষ হবে, এটা জানা আছে?
কামড় যাওয়ার মতন অবস্থা ছিল না।
না না, ওটা ইয়ে।
ছোট না বড়?
ছোটো না, বেগত।
চন্দ্রবড়া আপনি চেনেন?
আমরা ভেবেছি ঢুসে পড়া, তো এখানকার ডাক্তারবাবুরা বলছে তো চন্দ্রবড়া।
বাড়ি কোথায় আপনার?
রানা বেলেঘাটা।
নাম কি আপনার?
কৃষ্ণা নস্কর।
তারপর কামড়ানোর পরে কি গুনিনের কাছে গেছিলেন?
না,
হাসপাতালে এলেন?
বারুইপুর হাসপাতালে গিয়েছিলাম।
বারুইপুর থেকে এখানে এলেন? আচ্ছা, এই যে গাছের উপরে সাপ, উনি কি দেখতে পেয়েছিল?
উনি ঘাসের মধ্যে দেখতে পাইনি, যখন কামড় দিয়েছে তখন বুঝতে পেরেছে।
আচ্ছা আচ্ছা, কামড় দেওয়ার পরে সাপ আবার ধরলো কিভাবে?
ও আমার দাদা ছিল, দাদা ওই হেঁসেল বাড়ি মাথায় মারলো সাপটা, মারলে ও বেহত হয়ে গেছে, ইনজিওর্ড হয়ে।
মেরে দিয়েছে সাপটা?
না, পুরো মারা হয়নি।